আসসালামু আলাইকুম খালেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ। আজকে তো ভালো পরিমাণে কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
এটা তো সব নতুন শিপমেন্ট না?
হ্যাঁ নতুন শিপমেন্ট, এগুলো আমাদের আগে ছিল, নতুন আছে আমাদের কাছে, আসলে নিত্য নতুন আসতে থাকবে ইনশাল্লাহ।
তো আজকে তো সব class D amplifier, তারপর কমপ্লিট amplifier নিয়ে নাকি?
হ্যাঁ এতদিন আমরা শুধু class D amplifier এগুলি বিক্রি করতাম, এখন আমরা চাচ্ছি যে যাদের কমপ্লিট amplifier লাগবে তাদের জন্য এগুলি নিয়ে আসছি। কমপ্লিট amplifier অনেকে দেখবেন যে অটো গাড়ি যে আপনার হচ্ছে যে পিক আপ পিক আপ এগুলি লাগে, তা আমরা আপনাদের কাস্টমার সহযোগিতার কারণে আমরা চাই যে রেটগুলি সহকারে উল্লেখ করে দিতে, তা আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি আছে আমাদের, এক এক করে আমি ইনশাল্লাহ সবাই দাম বলবো ইনশাল্লাহ।
এগুলো তো অটো, তারপরে যে সিএনজি, তারপরে যা সবগুলোর মধ্যে ফিট করা যায় না?
হ্যাঁ অটো সিএনজি, আর এটা হচ্ছে যে ঢোল বক্স, বড় বড় ঢোল বক্স গুলো আছে এগুলিতে লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা বারো ইঞ্চি speaker বাজাতে চাচ্ছে, দুটো বাজাতে চাচ্ছে, এটা সাহায্যে বানাতে পারবে ইনশাল্লাহ। তো এগুলো আমাদের খুব ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ, অনেক ভালো প্রাইসে পাবেন।
তো তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে যে পঁয়ত্রিশশো টাকা, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে দুইটা মাইক্রোফোন পাবে, অল কমপ্লিট মিলে পঁয়ত্রিশশো টাকা, শুধু speaker বাদে, তারপর এভরিথিং সব মিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এটা পাবেন, এটা হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর খুব ভালো, খুব ভালো ইনশাল্লাহ।
এত কোয়ালিটি খুব ভালো।
তা আমাদের কাছ থেকে নিলে এখন সুবিধা পাচ্ছে সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি পাবেন। এক পিস নিলে এক পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। শুধু কষ্ট করে আমাদের কাছে যারা এক হাজার টাকা নিচে নিবে তারা পুরো টাকা অগ্রিম দিতে হবে, আর যারা এর বেশি নেবে তারা পাঁচশো টাকা সর্বনিম্ন দিলে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, মাল পেয়ে যাবে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক পিস চাইলে এক পিস দিতে পারবে।
আর সারা বাংলাদেশে দেওয়া যাবে না?
আর আমাদের কাছে এখন কেউ যদি এখানে এসে নিতে চায় তাদের জন্য সুবিধা কি, এই যে এই বক্স দিয়ে আপনি চাইলে বাজিয়ে নিতে পারবে। এই বক্সের সাহায্যে সাউন্ড কোয়ালিটি যদি পছন্দ হয়, সে যদি ভালো লাগে সে নিবে।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা এই দুটো গেল, এই দেখেন এটা দেখেন বড় amplifier, এটা দেখতে পারেন, এটা খুব ভালো মাল। এটা দিয়ে আপনি বারো ইঞ্চি speaker বাজাতে পারবেন, সবকিছু দেওয়া আছে। এটা ব্যাটারি লাইন আর speaker লাইন দেওয়া আছে। আমি আসলে সবকিছু এতগুলো আইটেম উল্লেখ করে বলতে পারবো না, হালকা হালকা বলে যাচ্ছি। এটা আমাদের কাছ থেকে নিতে গেলে আপনি তিন হাজার টাকা পাবেন, তিন হাজার টাকা, ভালো একটি মাল, ভালো একটা মাল তিন হাজার টাকা, আমরা সরাসরি এনে থাকি, তার জন্য সর্বনিম্ন দামে আমাদের কাছে পাবেন।
মাত্র তিন হাজার টাকা,
এছাড়া এরপরে এটা দেখতে পারেন, এটা দিতে পারবেন আমাদের কাছ থেকে বাইশশো টাকা দাম, বাইশশো, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ আর এটা এবার দেখেন, এটা চেয়ে কিন্তু এটা ওয়েটফুল, এটার দামও ভালো, এটার দাম সেম দাম বাইশশো টাকা, ছোট্ট মধ্যে তিনশো ওয়াট, তিনশো ওয়াট।
এটা তো খুব ইউনিক।
হ্যাঁ খুব ইউনিক, এটা এটা দেখতে পারেন, খুব কোয়ালিটিফুল মাল। আর আমার
এগুলোতে সুন্দর দুইটা আট ইঞ্চি speaker চালানো যাবে,
দশ ইঞ্চি পর্যন্ত বাজাতে পারবে, এটা খুব ভালো মাল ভাই।
খুব ভালো মাল।
হ্যাঁ এটা দেখতে পারবেন, এটার দামও সেম বাইশশো টাকায় পড়বে। আর এটার দাম দেখতে পারেন, এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
অনলাইনে দেখবেন আপনার বাইশশো পঁচিশশো টাকা, তারা ওই যে ডেলিভারি চার্জটা একশো টাকা দেড়শো টাকা, ওরা হয়তো আপনাকে ইনভেস্ট এখানে করবে, কিন্তু আমরা সর্বনিম্ন পাঁচশো টাকা ডেলিভারির নিচে আমরা দিব না।
আর এটা নিতে পারবেন তিন হাজার টাকা দাম। এটা খুব একটা সুন্দর মাল, এটা তিনশো ওয়াট, তিনশো ওয়াট। এটা যদি আমি খুলে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন, এটা আইসি এবং আপনার হচ্ছে ট্রান্সফার ফুল সার্কিট, পুরোটা সার্কিটের উপরে। এখন বক্সের amplifier গুলি গেল, আপনারা এই যে ছোট amplifier গুলি দেখতে পারেন গোল্ডেন কালার, এটা আমাদের খুব একটা ফেমাস মাল। এটা নিতে পারবেন আপনি পঁয়ত্রিশশো টাকা দাম, এটা পঁয়ত্রিশশো টাকা। এটা নিতে পারবেন পনেরোশো টাকা দাম, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
এটা নিতে পারবেন বারোশো টাকা, বারোশো। যারা পাইকারি নিবে আরো ইনশাল্লাহ আরো অনেক কম পাবেন, এটা বলতে পারবো যে হ্যাঁ পাইকারি নিলে আরো অনেক কম পাবেন। এটা নিতে পারবেন আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা ডোল বক্সের জন্য,
হ্যাঁ, এটার মধ্যে আর ভালো মাল আছে। এটা আমাদের দাম হচ্ছে যে এখন আমরা এটার দাম কমে দিয়েছি, আগেও দাম কম ছিল, এখনো আমাদের কাছে দাম কম। এটা আপনি চাইলে নিতে পারবেন দুই হাজার টাকা দাম, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা দিয়ে আপনি পনেরো ইঞ্চি তিন ইঞ্চি কাল দুটো বাজাবেন, যদি না বাজে আমারটা আমাকে এসে মুখ বেড়ে ফেলে চলে যাবেন। এবার আসেন এই যে যাদের একটু বাজেট ফুল ক্লাস amplifier এর মধ্যে, এটা নিতে পারবে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। যাদের একটু বাজেট ভালো তার, হ্যাঁ অজিও অরিজিনাল মাল ভাই, অরিজিনাল মাল, তিনশো ওয়াট, হ্যাঁ হ্যাঁ তিনশো তিনশো ছয়শো ওয়াট এটা।
এটা তো খুব কোয়ালিটি ফুল, তিনশো ওয়াট প্লাস তিনশো ওয়াট, টোটাল ছয়শো ওয়াট। এটা হচ্ছে টু is to one
হ্যাঁ হ্যাঁ আর এটা দেখতে পারেন, এগুলো সব ফাইভ ভলিউমের মধ্যে। এটা হচ্ছে যে অজিওর অরিজিনাল ক্যাপাসিটার লাগানো আছে, এটা যেটা অজিওর ছাড়া ছিল সেটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
OG অডিওর
আর হচ্ছে যে আপনার এটা হচ্ছে অজিওর হওয়ার ক্ষেত্রে এটা আমরা হচ্ছে যে বাইশশো টাকা, এটার দাম নির্ধারিত করছি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, আবার এটা দেখেন আইসি কিন্তু অরিজিনাল, যারা খুচরা কিনবেন তারা আমাদের কাছে আইসি খুলে নিয়ে নিয়ে যাবেন। এটা দেখতেছেন, এটার দাম হচ্ছে যে আপনার দুই হাজার টাকা, এটাও খুব ভালো মাল, একত্রিশ উনসত্তর বি।
দুই হাজার টাকা,
হ্যাঁ, আর এটা ভুল হয়েছে, এটা হচ্ছে যে ছয় ছয়শো ছয়শো বারোশো ওয়াট, এটা বারোশো ওয়াট।
টোটাল বারোশো ওয়াট।
আর এটা হচ্ছে তিনশো তিনশো ছয়শো ওয়াট।
আচ্ছা, এটার মধ্যে তাহলে ছশো ওয়াট।
হ্যাঁ, এটা অজিওডো, এটা রাব্বি বললে আমরা চিনবো, রাব্বি করলে আমরা এই যে মালটা দিব কম দেবো। এটা ছোট মাল, রাব্বি কোম্পানি মাল, অজিওডো, এই দেখেন লেখা আছে অজিওডো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে তিন ভলিউমের মধ্যে আপনার হচ্ছে যে যদি একটু বাজেট বেশি থাকে কম থাকে, এটা নিতে পারেন পঁচিশশো টাকা। এই যে আইসি এবার খুলে নিবেন, অরিজিনাল আইসি পঁচিশশো টাকা।
অরিজিনাল আইসি না,
আর একটু যদি কম থাকে তাই এটা নিতে পারবেন, এটার দাম হচ্ছে যে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, আর এর চেয়ে ও আর এই যে যারা সাব বাজাবে তাদের জন্য এটা মাত্র ছয়শো টাকা, হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
এসব দামে কোথাও পাবেন না, অনলাইনে দেখবেন এক হাজার বারোশো টাকা, ওরা ওই যে আপনার ঠকাবে, একটা ফ্রি দিবে, আপনারা চাইলে একশো বিশ টাকা দিয়ে তাদের কাছে নিতে পারেন, কিন্তু আমরা সর্বনিম্ন পাঁচশো টাকা নিব অ্যাডভান্স। এটা নিতে পারেন এক হাজার টাকা, এটা হলো অরিজিনাল আইসি পাঁচশো দুইটি।
অরিজিনাল আইসি পাঁচশো দুইটি,
হ্যাঁ, এটা অরিজিনাল, এখানে দুইটা আইসি আছে। এটা হলো যে আপনার হচ্ছে যে একত্রিশ ছেষট্টি বি, এটার দাম হলো যে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা,
হ্যাঁ, এই দেখেন চারশো টাকা, আপনি দেখেন তিনশো টাকা, তিনশো।
চারশো টাকা।
মিনি এপিসের রাউটার সাইকেল অরিজিনাল, যেটা বাংলাদেশে মনে করেন সেটা নিতে পারবেন আপনারা আমাদের কাছে পাইকারি তিনশো টাকা দাম।
এই যে অরিজিনাল এটা
হ্যাঁ, পাইকারি তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র,
আপনার এই যে ইনকিউবেটর নিতে পারবেন, দাদা দেশি ডিম ব্রয়লার ডিম ফোটাবেন, এটা নিতে পারবেন মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা,
আর ডুল সাইকেল নিতে পারেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, যাদের আপনার হচ্ছে যে ওই ট্রলির সাইকেলগুলি নষ্ট হয়ে গেছে তারা এটা নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে যে আপনার আটশো টাকা এটা। হ্যাঁ, এগুলি যা দেখতেছেন এখানে কিন্তু আমাদের কোনো দেশের পণ্য নয়, সবকিছু কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা।
আটশো টাকা।
তা আমাদের কাছে অনেক সময় রেট চেঞ্জ হবে না ইনশাল্লাহ, যতটুকু এখানে বলছি সেই রেটটা থাকবে। কিন্তু কেউ বলবেন যে ভাই এটা বাংলা নয় চায়না, এটা সম্পূর্ণ মাল চাইনিজ, এখানে কোনো বাংলা মাল। এছাড়া আমাদের কাছে আরো দেখতে পাচ্ছেন speaker আইটেম আছে, সকেট আছে, ফ্যানের সার্কিট আছে, মিটার আছে, ঠিক আছে। আমরা কিন্তু ফুল সেল, তা আমাদের কাছ থেকে সর্বনিম্ন দাম পাবেন ইনশাল্লাহ। তা আমাদের মার্কেট আসবেন আপনারা, শুধু আমার কাছ থেকে কিনতে হবে তা না, আমাদের মার্কেটে এসে ঘুরে নিয়ে যাবেন, অনেক কম পাবেন ইনশাল্লাহ। মার্কেটের থেকে নিয়ে গেলে ফুল সেল দামগুলি পাবেন, খুচরা পাবেন না ইনশাল্লাহ দাম।
আর যারা কিনা প্রোডাক্টগুলো কিনবে তারা এগুলো সাউন্ড টেস্ট করে এখানে speaker রাখা আছে, চাইলে speaker দিয়ে সাউন্ড টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
আপনাদের সব ফ্যাসিলিটি এখানে রাখা আছে,
হ্যাঁ, সাউন্ড বেস যা চাই তাই দেওয়া যাবে, ভয়েস এসপি আছে, ঠিক আছে, যা যেভাবে প্রয়োজন তাকে এভাবে দিব ইনশাল্লাহ।
এখানে ভরপুর কালেকশন আছে। আপনাদের যেটা প্রয়োজন আপনারা ওটা নিতে পারবেন, speaker সহকারে বা amplifier যা যা লাগে সবকিছু এভরিথিং। তবে আপনাদের এখানে অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Patuatuli Haji Rabiya Elias market, S K electronics, দ্বিতীয় তলা, চল্লিশ নম্বর শপ।
দ্বিতীয় তলা।
হ্যাঁ, আমাদের দোকান নাম চল্লিশ নম্বর।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শুক্রবার বন্ধ, শুক্রবার ছাড়া আপনার সবসময় খোলা থাকে, সরকারি বন্ধগুলি ছাড়া সবসময় খোলা। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের ফোন দিলে আমরা খুশি হবো। অনেকে দেখি যে রাতে বারোটা বাজে ফোন দেয়, একটা বাজে ফোন দেয়, আমরা খুবই কষ্ট পাই। তো যারা এই ধরনের ফোন দেন তারা আমরা মনে করি যে তারা আসলে নিজে ফোন করেন না, আমাদের ডিস্টার্ব করতে ফোন করেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে হয়তো আপনারা বলতে পারেন যে ভাই দাম বেশি অমুক সমুক, এটা বলতে পারেন, কিন্তু আমাদের কমেন্টে দেখবেন কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছে কিনা, সেটা আমি গ্যারান্টি দিতে পারবো যে না, দুই টাকা বেশি দিয়ে নিলেও কোয়ালিটি একশো একশো গেছে
তাহলে ভাইয়া ইনশাল্লাহ নতুন আবার কোনো কালেকশন আসলে আমাদেরকে জানিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।